বাবার বাড়ি মানে সত্যি এক আকাশ পরিমাণ শান্তি। এখানে আসলে মনে হয় সব কিছু ভুলে একদম সারা দিন রাত ভরে ঘুমাই, কিন্তু সেই উপায় তো আর নেই, দুই বাচ্চা নিয়ে আর পারাই যায় না। এই তো বাবার বাড়িতে আসছি, আর আমার বাবার বাড়ির কাছে কাছে একদম নদী, পদ্মা নদী। সে নদী দেখতে যাচ্ছি আর কি দুপুরবেলা মেয়ে ছেলে ভাবি বোনরা মিলে।
আমার মেয়েটাকে
ঘুম থেকে আর কি টেনে উঠায় নিয়ে আসে, এর জন্য সে কোল থেকে নামতেছে না, আমার কোলে চড়ে কিছুক্ষণ আর কি যাচ্ছিল, আমি কোলে করে আর কি নিতে পারতেছিলাম না। তাই আমার বোনকে বললাম যে ওকে একটু কোলে করে নাও, সে আর কি সে যাবে না আমার কোল থেকে।
এই তো আমার বোনটা আর কি আমার মেয়েটাকে জোর করে কোলে করে নিয়ে যাচ্ছে, সে কান্না করতেছিল যাবেই না কোনো মতে। এদিকে কৃষকরা দেখি টমেটো, বেগুন সব কিছু আর কি লাগানো শেষ হয়ে যাচ্ছে প্রায়। এদিকে মূলাগুলো দেখি আমার চাচা লাগিয়েছে, সেই মূলাগুলো দেখি অনেক বড় বড় হয়ে গিয়েছে। অনেকেই দেখি কালা বেগুনের মাঝখান দিয়ে আবার লাল শাক, এমনি শাক আর কি বুনে রেখেছিল, সেগুলো বেচা শেষ, এখন আর কি কালা বাগুনগুলো হয়ে যাবে। একসাথে দুই ফসল এক জমিতে। এই তো দেখেন কৃষকদের ফসলেই আমরা এখন খেয়ে দিয়ে বেঁচে আছি। আর আমার ছেলেটা দেখেন এখানে আর কি কিসের জন্য একটা গর্ত করে রেখেছে, সেই গর্তটা আর কি সেই মাটি দিয়ে আবার বোঝাচ্ছিল। তাকে একটা দামকি দেওয়াতে সে চলে যাচ্ছে। আর সে তো নানা বাড়িতে আসলে তার মামিকে ছাড়া সে কিছুই বোঝে না, সারাক্ষণ তার মামির পিস পিস, মামির কোলে। এই তো তার মামি হচ্ছেই তার মা, এরকম অবস্থা।
দেখতে দেখতে আমরা নদীর পাড়ে চলে আসছি। আমার মেয়েটাও দেখি তার খালামণির কোল থেকে নেমে আর কি দৌড়াচ্ছিল, বলছি যে দেখো নৌকা আসতেছে, নৌকা দেখার জন্য খালামণিরাও আগে আগে দৌড়াচ্ছে, তারা দুই ভাই বোন তার খালামণিদের পিস পিস দৌড়াচ্ছে।
নদীর এপার থেকে ওপারে দেখা যায় যে কি পরিমাণে কাশফুল, একদম সাদা, কিন্তু আমি তো আর এখানে যেতে পারবো না। আর আমাদের নদীর কিনারেই দেখি কিছু কাশফুল ফুটে আছে, এইগুলাই আর কি ছিঁড়তে নামতে পড়েছি নদীতে।
এই তো কাশফুলগুলো আমি একটা একটা করে আর কি ছিঁড়ে নিচ্ছিলাম। এদিকে আমার ছেলে মেয়ে দুইটা কিন্তু আমার সাথে সাথে নামার জন্য দুই ভাই বোন একদম পাগল হয়ে যাচ্ছিল। আমার ভাবি কোনো মতেই তাদেরকে আর কি সামলাইতে পারতেছিল না, কোনো মতে আমার বোনরা আর কি তাকে দামকি দুমকে দুই ভাই বোনকে আর কি পাড়ালে দাঁড়িয়ে রেখেছিল। দুই ভাই বোন পারে তো একদম পানিতে গোসল করতে নেমে পড়বে এরকম অবস্থা। তারা দুই ভাই বোন এত পরিমাণে দুষ্টু, তাদের দুষ্টুমির কথা তো মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করে আপনারা তো জানেনই। কিন্তু দুই ভাই বোনকে আর কি বুঝিয়ে শুনে আমি কাশফুল করে আর কি তাড়াতাড়ি করে ছিঁড়ে নিয়ে চলে আসছি। এই তো কাশফুল কিন্তু অনেক সুন্দর একটা ফুল, আমার কিন্তু অনেক ভালো লাগে এই ফুলগুলো দেখতে।
নদীতে কিন্তু এখন ভরপুর পানি। আর এদিকে দেখি আমার ভাস্তি আর বোন আর আমাদের থেকেও আগে এসে দেখি নদীর পাড়ে বসে বসে আর কি কাদামাটি দিয়ে খেলতেছিল। তাদেরকে একটা দামকি দিলাম যে গোসলের পরে এসে কেন এরকম কাদামাটি দিয়ে খেলা করতেছে, উঠে পড়ো, গোসলের আগে এসে খেলা করা লাগে। এই তো তারা উঠে পড়েছে। আর এদিকে আমার মেয়ে আমার কাশফুলগুলো নিয়ে নিয়েছে তার ভাইকে দেওয়ার জন্য। এই তো আমি একটু নদীর পাড়ে নেমে পড়লাম, একটু পানিতে আর কি পাও ভিজাবো বলে।
কি সুন্দর পানি, সত্যি মনে করতেছিল যে গোসল করি, কিন্তু আমি গোসল করেই গিয়েছি নদীতে আর কি ঘুরতে।
আমি নদীতে পাও ভিজাতে নেমে পড়েছি, আর এদিকে আমার দুই ছেলে মেয়ের তো মাথা ঠিক নেই, তারা নেমে পড়বে। কিন্তু আমার মেয়েকে একটু কোলে করে ঘুরাইলাম, কিন্তু সে সেটা শুনবে না, সে খালি পায়ে আমাদের মতন এভাবে হাঁটাহাঁটি করবে। তারপরে দুই ভাই বোনকে জুতা খুলে দুই ভাই বোনকে নামিয়ে দিয়েছিলাম, দুই ভাই বোন আমাদের সাথে একটু হাঁটাহাঁটি করে পাড় দিয়ে একটু হাঁটাহাঁটি করে আমরাই তো সরাসরি আবার চলে যাচ্ছি বাড়িতে।
নদীর
ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। নেক্সট কোনো ভিডিওতে দেখাবে। আল্লাহ হাফেজ।